ঈদ উপলক্ষে আবারও বিশাল পরিবর্তন আসলো স্বর্ণের দামে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গোল্ড আর প্রাইস চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আমি নুসরাত জাহান। সবাইকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের video. Bangladesh, Bharat, Dubai, Saudi Arab, Singapore, Kuwait, Qatar, Oman, Bahrain, মালয়েশিয়ার গহনা সোনার নতুন দাম এবং স্বর্ণের দাম কমার অথবা বাড়ার সম্ভাবনা সবার আগে জানতে আমাদের আজকের লেটেস্ট আপডেট ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন, সেই সাথে কমেন্টে জানিয়ে দিন কোন দেশ থেকে দেখছেন আমাদের ভিডিওটি। ভিউয়ার্স, এই ঈদে দুবাইতে বাইশ ক্যারেট স্বর্ণ ভরিতে একচল্লিশ দেড়হাম দাম বেড়ে প্রতি ভরি তিন হাজার তিপ্পান্ন দেড়হাম, বাংলাদেশি টাকায় আজকের দরে দাম পড়বে প্রায় চুরানব্বই হাজার ছয়শো চৌচল্লিশ টাকা এবং প্রতি গ্রাম দুইশো একষট্টি দশমিক পঁচাত্তর দেড়হাম। চব্বিশ ক্যারেট পিওর সোনার বার প্রতি গ্রাম দুইশো বিরাশি দশমিক পঞ্চাশ দেড়হাম, প্রতি ভরি তিন হাজার দুইশো পঁচানব্বই দেড়হাম। বাংলাদেশি টাকায় দর পড়বে প্রায় এক লক্ষ দুই হাজার একশো সাতচল্লিশ টাকা। এছাড়াও আন্তর্জাতিক বিশ্বে বাইশ ক্যারেট স্বর্ণ ভরিতে তেরো ডলার দাম বেড়ে প্রতি ভরির নতুন দাম আটশো চৌত্রিশ ইউএস ডলার, যা বাংলাদেশ সরকার নির্ধারিত প্রতি এক ডলার একশো সতেরো টাকা দরে বাংলাদেশি টাকায় সাতানব্বই হাজার পাঁচশো পঁচাত্তর টাকা। চব্বিশ ক্যারেট পিওর সোনার বার প্রতি ভরি আটশো আশি ডলার, বাংলাদেশি টাকায় এক লক্ষ তিন হাজার চৌত্রিশ টাকা। সৌদি আরবে বাইশ ক্যারেট গহনা সোনা ভরিতে ছত্রিশ রিয়াল দাম বেড়ে প্রতি ভরি তিন হাজার একশো ছাব্বিশ রিয়াল, প্রতি গ্রাম দুইশো আটষট্টি রিয়াল। চব্বিশ ক্যারেট পিওর সোনার বার প্রতি ভরি তিন হাজার তিনশো উনষাট রিয়াল, প্রতি গ্রাম দুইশো অষ্টআশি রিয়াল। সিঙ্গাপুরে বাইশ ক্যারেট গহনা সোনা ভরিতে বারো ডলার দাম বেড়ে প্রতি গ্রাম আটানব্বই দশমিক বিশ সিঙ্গাপুর ডলার এবং প্রতি ভরি এগারোশো পঁয়তাল্লিশ সিঙ্গাপুর ডলার। চব্বিশ ক্যারেট স্বর্ণ প্রতি গ্রাম একশো নয় দশমিক দশ সিঙ্গাপুর ডলার, প্রতি ভরি বারোশো বাহাত্তর সিঙ্গাপুর ডলার। কুয়েতে বাইশ ক্যারেট গহনা সোনা ভরিতে দুই দিনার দাম বেড়ে প্রতি ভরি দুশো সাতান্ন দিনার, প্রতি গ্রাম বাইশ দিনার। চব্বিশ ক্যারেট স্বর্ণ গ্রাম প্রতি তেইশ দশমিক চল্লিশ দিনার, ভরি দুশো তিয়াত্তর দিনার। কাতারে বাইশ ক্যারেট স্বর্ণ প্রতি ভরিতে পঁয়ত্রিশ রিয়াল দাম বেড়ে প্রতি গ্রাম দুশো ছেষট্টি দশমিক পঞ্চাশ রিয়াল, প্রতি ভরি তিন হাজার একশো আট রিয়াল। চব্বিশ ক্যারেট স্বর্ণ প্রতি গ্রাম দুশো চুরাশি রিয়াল, ভরি তিন হাজার তিনশো তেরো রিয়াল। ওমানে বাইশ ক্যারেট গহনা সোনা ভরিতে পাঁচ রিয়াল দাম বেড়ে প্রতি গ্রাম সাতাশ দশমিক নব্বই রিয়াল, ভরি তিনশো ছাব্বিশ রিয়াল। চব্বিশ ক্যারেট স্বর্ণ প্রতি গ্রাম উনত্রিশ দশমিক সত্তর রিয়াল, ভরি তিনশো সাতচল্লিশ রিয়াল। বাহরাইনে বাইশ ক্যারেট গহনা সোনা ভরিতে দুই দেড়হাম দাম বেড়ে প্রতি গ্রাম সাতাশ দশমিক দশ দেড়হাম, প্রতি ভরি তিনশো ষোলো দেড়হাম। চব্বিশ ক্যারেট গহনা সোনা প্রতি গ্রাম আঠাশ দশমিক নব্বই দেড়হাম, প্রতি ভরি তিনশো সাতত্রিশ দেড়হাম। মালয়েশিয়াতে বাইশ ক্যারেট গহনা সোনা ভরিতে আটান্ন রিঙ্গিত দাম বেড়ে প্রতি গ্রাম তিনশো আটচল্লিশ রিঙ্গিত, প্রতি ভরি চার হাজার উনষাট রিঙ্গিত। চব্বিশ ক্যারেট স্বর্ণ প্রতি গ্রাম তিনশো পঁয়ষট্টি রিঙ্গিত, ভরি চার হাজার দুইশো সাতান্ন রিঙ্গিত। ভিউয়ার্স, এই ঈদে বাংলাদেশ জুয়েলারি সমিতি বাজাজ কর্তৃক প্রতি ভরি স্বর্ণ এক হাজার তিয়াত্তর টাকা বাড়িয়ে নতুন দাম নির্ধারিত করা হয়েছে। বাইশ ক্যারেট এক আনা স্বর্ণ সাত হাজার তিনশো নয় টাকা, একুশ ক্যারেট এক আনা স্বর্ণ ছয় হাজার নয়শো সাতাত্তর টাকা, আঠারো ক্যারেট এক আনা স্বর্ণ পাঁচ হাজার নয়শো একাশি টাকা, সনাতন পদ্ধতির এক আনা স্বর্ণ চার হাজার নয়শো পঁয়তাল্লিশ টাকা নতুন দাম ধার্য করা হয়েছে। বাজুস কর্তৃক আরও জানানো হয়েছে, বাইশ ক্যারেট প্রতি ভরি স্বর্ণ এক লক্ষ ষোলো হাজার নয়শো পঞ্চান্ন টাকা, যা আগে ছিল এক লক্ষ পনেরো হাজার আটশো বিরাশি টাকা। এছাড়াও একুশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণ এক লক্ষ এগারো হাজার ছয়শো ছত্রিশ টাকা, যা আগে ছিল এক লক্ষ দশ হাজার ছয়শো দশ টাকা। আঠারো ক্যারেটের প্রতি ভরি পঁচানব্বই হাজার ছয়শো একানব্বই টাকা, যা আগে ছিল চুরানব্বই হাজার আটশো সতেরো টাকা ও সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণের দাম উনাশি হাজার একশো সতেরো টাকা নির্ধারিত হয়েছে, যা আগে ছিল আটাত্তর হাজার তিনশো বিরাশি টাকা। বাজুস আরও জানিয়েছে, নতুন দাম হিসেবে বাইশ ক্যারেট এক গ্রাম গহনা সোনা দশ হাজার সাতাইশ টাকা, এক প্রতি বারোশো আঠারো টাকা, এক পয়েন্ট একশো বাইশ টাকা। একুশ ক্যারেট এক গ্রাম নয় হাজার পাঁচশো একাত্তর টাকা, এক প্রতি এগারোশো তেষট্টি টাকা, এক পয়েন্ট একশো ষোলো টাকা। আঠারো ক্যারেট স্বর্ণ এক গ্রাম আট হাজার দুইশো চার টাকা, এক প্রতি নয়শো সাতানব্বই টাকা, এক পয়েন্ট একশো টাকা। সনাতন পদ্ধতির স্বর্ণ এক গ্রাম ছয় হাজার সাতশো তিরাশি টাকা, এক প্রতি আটশো চব্বিশ টাকা, এক পয়েন্ট তিরাশি টাকা। উল্লেখ্য, চলতি বছরে এখন পর্যন্ত দেশের বাজারে সাতাশ বার স্বর্ণের দাম সমন্বয় করা হয়েছে, যেখানে চোদ্দ বার দাম বাড়ানো হয়েছে, কমানো হয়েছে তেরো বার। আর দুই হাজার তেইশ সালে দাম সমন্বয় করা হয়েছিল উনত্রিশ বার। তবে অপরপদ্ধতিতে থাকছে রূপার দাম। ক্যাটাগরি অনুযায়ী বর্তমানে বাইশ ক্যারেট প্রতি ভরি রূপার দাম দুই হাজার একশো টাকা, একুশ ক্যারেট দুই হাজার ছয় টাকা, আঠারো ক্যারেটের এক হাজার সাতশো পনেরো টাকা, সনাতন পদ্ধতির রূপার দাম এক হাজার দুইশো তিরাশি টাকা নির্ধারিত হয়েছে। এছাড়াও ভারতে গহনা সোনার দাম বাড়িয়ে নতুন দাম ঘোষণা করেছে। সেই হিসেবে ভারতে বাইশ ক্যারেট গহনা সোনা প্রতি ভরি ছিয়াত্তর হাজার আটশো ছেষট্টি রুপি এবং প্রতি গ্রাম ছ হাজার ছয়শো পঞ্চাশ রুপি। চব্বিশ ক্যারেট পিওর সোনা বার প্রতি ভরি তিরাশি হাজার নয়শো এগারো ভারতীয় রুপি, প্রতি গ্রাম সাত হাজার দুইশো ষাট ভারতীয় রুপি। আঠারো ক্যারেট স্বর্ণ প্রতি ভরি বাষট্টি হাজার নয়শো উনচল্লিশ রুপি, প্রতি গ্রাম পাঁচ হাজার চারশো পঁয়তাল্লিশ রুপি। ভিউয়ার্স, দেশ বিদেশে স্বর্ণের দাম আবারও বাড়তে শুরু করেছে এবং আন্তর্জাতিক বিশ্বে এভাবে বাড়তে থাকলে ঈদ উপলক্ষে বাংলাদেশের স্বর্ণের দাম কমার কোনো সম্ভাবনা নেই, বরং আরও বাড়তে পারে বলে ধারণা করা যাচ্ছে স্বর্ণের দাম। এরই পরিপ্রেক্ষিতে বাংলাদেশ জুয়েলারি সমিতি বাজুস কর্তৃক জানানো হয়েছে, দেশের মুদ্রাস্ফীতি এবং বিশ্ব অর্থনৈতিক মন্দা, রাশিয়া, ইউক্রেন, ইসরায়েল, ফিলিস্তিন যুদ্ধ চলমান থাকার ফলে বাংলাদেশে পরবর্তীতে স্বর্ণের দাম আবারও বাড়ার সম্ভাবনা রয়েছে এবং আন্তর্জাতিক বিষয়েও আরও কিছুদিন অস্থিতিশীল থাকবে স্বর্ণের দাম। নতুন মূল্য নির্ধারণে স্থানীয় বাজারে তেজাবি স্বর্ণের দাম বৃদ্ধিকে দায়ী করেছে বাজুস। সার্বিক পরিস্থিতি বিবেচনায় স্বর্ণের নতুন দাম নির্ধারণ করা হয়েছে বলে জানিয়েছে সংগঠনটি। ভিউয়ার্স, আজ ছিল এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তার আগে জানিয়ে দিয়ে আমাদের চ্যানেল গোল্ড আর প্রাইসের মাধ্যমে আমরা আপনাদেরকে প্রতিনিয়ত জানিয়ে থাকি বাংলাদেশ সহ আন্তর্জাতিক বিষয়ে স্বর্ণের দাম বাড়ার অথবা কমে যাওয়ার সকল লেটেস্ট আপডেট। পরবর্তীতে স্বর্ণের দাম সংক্রান্ত সকল তথ্য সকল আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের চ্যানেল গোল্ড আর প্রাইস সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন আমাদের ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবং কোন দেশ থেকে আপনি আমাদের লেটেস্ট আপডেট ভিডিওটি দেখছেন আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ সাথে থাকার জন্য সবাইকে। আবারও পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা জানিয়ে শেষ করছি আজকের ভিডিও।